চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ওড়িশি আশ্রমের পরিবেশনায় আইসিসিআরে সত্যজিৎ রায় অডিটোরিয়ামে গুরু গিরিধারী নায়েক তৃতীয় চন্দ্রকলা ডান্স ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। সংস্থার ছাত্রীরা ওড়িশি নৃত্যে আনুষ্ঠানিক সূচনা করেন।
मन्दाकिनी सलिलचन्दनचर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय मन्दार पुष्प पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय, तस्मै मकाराय नमः शिवाय। शिवाय गौरी वदनाब्जवृन्द सूर्याय दक्षध्वरनाशकाय श्रीनील।
গুরু শুভাশিস মজুমদার স্মৃতিচারণ করেন।
গিরিধারী নায়কের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, মানে আমার স্ত্রী ওনার কাছে প্রথম ওড়িশি নাচ শেখে, তখন থেকেই গুরুজির বাড়িতে যাতায়াত। আর গুরুজির বাড়িতে ঠিক আশ্রমের মতো, মানে খাওয়া দাওয়া হচ্ছে, কি হলো তুমি আজকে দেরি হলো না, আজকে রান্না হয়েছে গুরুজির বাড়িতে, রান্না করে খেয়েছি। মানে এইভাবে গুরু শিষ্যের একটা মেলবন্ধন এত সুন্দর ছিল। এবং আজকে কলকাতাতে উড়িষ্যি নাচের যে প্রচার, এটা কিন্তু গুরুধারী নায়কের একটা অবদান অসম্ভব। এবং উনি যদি না এভাবে আরম্ভ করতেন হয়তো এত ছেলে মেয়ে উড়িষ্যি শেখার সুযোগ পেত না। তখন উনি ছিলেন, তার আগে আর একজন ছিল মুরলীধর মাঝি, কিন্তু গুরুজির নাচ একটা অসাধারণ, কোরিওগ্রাফি কি সুন্দর, মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তো।
সমবেত নৃত্য পরিবেশন করলেন সংস্থার সদস্যবৃন্দ।
পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি
নৃত্যগুরু সিক্তা দাস জানালেন,
গিরিধারী নায়ককে আমি খুব ভালোবাসি। আমরা সব একাঠি কলা বিকাশ কেন্দ্রতে সিক্সটিসতে আর সেভেন্টিসতে নাচ শিখছিল, তখন থেকে খুব ভালোবাসে আমি ওকে। আর যখন আমি নাইনটিসতে নাইনটিসে নাইনটি থ্রিতে আমি এই কলকাতায় ছিলাম, তখন ও খুব এসেছিলো আমার বাড়ি থেকে, কিছু কিছু শিখবার জন্যে এসে যায় আর বলে, দি এই শিকতা এইটা আমাকে বাতিয়ে দাও, এইটা আমাকে করে দাও। খুব ভালো মানুষ ছিল, ওই জন্যে ওকে আমি খুব শ্রদ্ধা করি, সম্মান করি।
Camera চলছে।
যাদবপুর অনিল পালিত মিউজিক একাডেমির উদ্যোগে জ্ঞানমঞ্চে আয়োজিত হল ক্লাসিক্যাল মিউজিকের নবম বার্ষিক অনুষ্ঠান। পণ্ডিত রণেন সিনহা এবং তার সংস্থা বেহালা ও তবলার যুগলবন্দি শোনালেন।
অনুষ্ঠান নিয়ে বললেন দীপমালা ভট্টাচার্য।
যাদবপুর অনিল পালিত মিউজিক একাডেমি, এই একাডেমিটি আমার বড় গুরুজি অর্থাৎ আমার বাবার গুরুজি পণ্ডিত অনিল পালিত মহাশয়, ওনার স্মৃতিতে, ওনার শ্রদ্ধা জানাতে তৈরি হয়েছে। আমরা প্রতি বছর, এবছর আমাদের নাইন্থ অ্যানুয়াল প্রোগ্রাম, আমরা প্রতি বছরই ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক একটা অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান করে থাকি। এবছরে নতুন চিন্তাভাবনার মধ্যে আমরা একটি অনলাইন অল ওভার ইন্ডিয়ায় বেস্ট একটা কম্পিটিশন হয়েছিল, মিউজিক কম্পিটিশন, যেখানে অল ওভার ইন্ডিয়া থেকে ক্যান্ডিডেটরা পার্টিসিপেট করেছে এবং তাদের মধ্যে যারা সেরার সেরা হয়েছে তারা আজ পারফর্ম করছেন। তার সাথে জুনিয়র আপকামিং যারা, মানে যারা পারফর্ম করছে, তার সাথে আজ সিনিয়র মিউজিশিয়ানরা পণ্ডিত অনিন্দ্য ব্যানার্জি, পণ্ডিত রণেন সিনহা, এনারাও পার্টিসিপেট করেছেন। অর্থাৎ জুনিয়র এবং সিনিয়রের একটা আমরা মেলবন্ধন এই অনুষ্ঠানে করেছি। আর আমাদের মূল উদ্দেশ্যই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে, শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া এবং আমরা ওনার লেগাসিটাই বহন করছি, সেইভাবে ছাত্রছাত্রীরা সেভাবেই শিখছি।
Camera চলছে।
ওমেন সম্পর্কিত এক চিত্র প্রদর্শনী সম্প্রতি আয়োজিত হল চিত্রলেখা লিটল মিউজিয়ামের উদ্যোগে। সংস্থার গ্যালারিতে প্রদর্শিত হয় নজন চিত্রশিল্পীর বাইশটি ছবি। মহিলাদের বিভিন্ন রীতি, ভঙ্গিমা ও ভাবনা এইসব ছবিতে রূপ পেয়েছে শিল্পীদের তুলিতে। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে সোমনাথ হোড়, রামানন্দ বন্দ্যোপাধ্যায়, যোগেন চৌধুরী, রেবা হোড় প্রমুখের ছবি।
সংস্থার তরফে সৌরভ দে জানালেন,
চিত্রলেখায় আয়োজিত হচ্ছে একটি প্রদর্শনী। প্রদর্শনীটির নাম উইমেন, অর্থাৎ নারীরা। সম্প্রতি এই প্রদর্শনী কেন করা হলো, এর বিভাব অথবা দর্শন রবীন্দ্রনাথই তো আমাদের দেখিয়েছেন, যেটা রয়েছে আমাদের এখানে প্রতিষ্ঠিতভাবে, যার প্রথম লাইন হচ্ছে কেন চেয়ে আছো গো মা। নারী সম্পর্কে আমাদের শিল্পীদের কী ধারণা, এটা যেন একবার ফিরে দেখার প্রয়োজন এই মুহূর্তে। সে কারণেই বাংলার প্রতিষ্ঠিত কৃতি নয় শিল্পীর শিল্পকাজ নিয়ে সেজে উঠেছে এই প্রদর্শনী উইমেন। হরেন দাস থেকে শুরু করে সোমনাথ হোর, রেবা হোর, সনত কর, গণেশ হালুই, রামানন্দ বন্দ্যোপাধ্যায়, যোগেন চৌধুরী সকলেই রয়েছেন এই প্রদর্শনীতে। নারী সম্পর্কে আমাদের যে ভাবনা, সাধারণ মানুষ থেকে শুরু করে সৃষ্টিশীল মানুষের, সেখানে নারী কখনো কোমল, কখনো রুদ্র, এই সব ভাবকেই এই নয় শিল্পী যেন ফুটিয়ে তুলেছেন।
Camera চলছে।
একাডেমি অব ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে প্রদর্শিত হয়ে গেল শিল্পী চন্দ্রনাথ দাসের হিমালয় শীর্ষক এক চিত্র প্রদর্শনী। বিভিন্ন মরশুমে হিমালয়ের বদলে যাওয়া দৃশ্য ফুটে উঠেছে শিল্পীর ভাবনায়।
প্রদর্শনীর পনেরোটি ছবি আঁকা হয়েছে অ্যাক্রিলিক মিডিয়ামে, স্প্যাচুলা অন ক্যানভাস স্টাইলে। কিউরেটর চন্দ্রিমা দাস জানালেন।
এখানে আপনারা যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সেগুলো ওনার শিল্পের যাত্রা এবং দার্জিলিংয়ে থাকার যে তার বন্ধন, দার্জিলিংয়ে যে উনি বিগত তিরিশ বছরের ওপরে যে তিনি কাটিয়েছেন, তার যে অসম্ভব সুন্দর তার মেলবন্ধন, সেগুলি সব উনি ওনার চিত্রর মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন। আর আজকে আমাদের চিফ গেস্ট হিসেবে এসেছেন ফুলদি। যারা গভর্নমেন্ট আর্ট কলেজে পড়েছেন তারা তো জানেনই, এবং যারা জানেন না তাদের জন্য উনি কিছুক্ষণ পরই আমার বাবা বলবেন যে উনি একটা শিল্পীর জীবনে কতটা মহত্বপূর্ণ, কতটা বেশি উনি সাহায্য করেছেন। আজকে একটা আর্টিস্ট সাকসেস হয়েছে তার জন্য।
Camera চলছে।